কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আর কারোর জন্য জাহান্নামের গর্ত। ফজরের নামাজ পড়লে দেহে আত্মার শান্তি মিলে। আলহামদুলিল্লাহ। বর্তমানে আমরা যেটাকে ক্রাশ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে চোখের জেনা বলেছেন। নামাজ পড়তেই থাকুন, হতাশ হবেন না। বিশ্বাস যখন আল্লাহ সব কষ্ট দূর করবেন। আল্লাহ চাইলে আমাকে আরও খারাপ রাখতে পারত, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জান্নাতের প্রথম দরজা খুলবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুমিনই জানে মুসলিম হয়ে জন্ম নেওয়াটা কতটা ভাগ্যের। 10 টাকার নামাজ শিক্ষা বইয়ে যা আছে, পৃথিবীর দামি বইয়েও তা নেই। কোরআন পড়লে চোখের জ্যোতি বাড়ে এবং জ্ঞান বাড়ে। সুবহানাল্লাহ। শুক্রবার মানে গরিবের হজের দিন। জুম্মা মোবারক। বুকে হাজার কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের নমুনা। আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। সূরা ফাতিহার এতই বরকত যে যা তা নাজিল হওয়ার সময় শয়তানও কেঁদেছিল। সবচেয়ে বড় চাকরি হচ্ছে নামাজ, যার বেতন হচ্ছে জান্নাত। দুনিয়ায় 4000-এরও বেশি ভাষা থাকলেও আজানের ধ্বনি কিন্তু এক। সুবহানাল্লাহ। কখনো হতাশ হলে 2 রাকাত নফল নামাজ পড়ে নিও, হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। রাগ মানুষের ঈমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।